আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এখানে আম্মু বিরিয়ানি রান্না করেছিল খুব সিম্পল উপায়। আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝে যাবেন কিভাবে আম্মু এই বিরিয়ানিটা রান্না করেছে। এই বিরিয়ানিটা আম্মু রান্না করতে থাকুক, ততক্ষণ আমি আপনাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশু বয়সের একটি গল্প শোনাই। একবার ছোট্ট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ধুলাময় পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। তার খুব ক্ষুধা লেগেছিল। ক্ষুধার্ত ছোট্ট শিশু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে যেতে আবু জাহেলের খেজুর বাগান দেখতে পায়। খেজুর বাগানে গিয়ে সে আবু জাহেলের কাছে বলে, তাকে কি দুইটা খেজুর দেওয়া যাবে নাকি? আবু জাহেলের সাথে তখন তার কাজের লোক ছিল। ইহুদি লোকটি একটি বস্তা নিয়ে যাচ্ছিল। আবু জাহেল তাকে বলল বস্তাটি রেখে দিতে, আর বলল, আমি তোমাকে দুইটা খেজুর দিব যদি তুমি এই বস্তাগুলো রেখে আসো। সে তখনই বস্তাগুলো রেখে আসলো আবু জাহেলের বাড়িতে। আবু জাহেলও তার পিছন পিছন গেল আর ইহুদি লোকটিও। সে বস্তাটি রেখে আসার পর সে আবু জাহেলের কাছে খেজুর চাওয়ায় আবু জাহেল তাকে একটা খেজুর দিল। সে বলল, চাচা যান, আপনার তো আমাকে দুটা খেজুর দেওয়ার কথা ছিল, আপনি একটা খেজুর কেন দিলেন? তখনই আবু জাহেল রাগ হয়ে তাকে একটা থাপ্পড় মারল। ছোট্ট মহানবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম খুব কষ্ট পেলেন। পুরো আকাশ পাহাড় সবই যেন তার কষ্টে সায় দিচ্ছে। আকাশটা কেমন কালো হয়ে গেল, পাহাড়ের ঝর্ণাটা কেমন থেমে গেল। সেটা দেখে আবু জাহেল খুব অবাক হলো, তাকে ধমক দিয়ে পাঠিয়ে দিল। তখনই সে দূরে কোথাও গিয়ে বসে পড়ল। সে বসে বসে যখন কান্না করছিল, তার মধ্যেই তার চাচা আবু তালিব তার কাছে এলো। আসার পরে বলল আবু জাহেল তাকে যে, দেখো তো কই ঘুরে বেড়াচ্ছে তোমার ভাতিজা, গিয়ে খুঁজে আসো, বনের পশু পাখি না তাকে মেরে ফেলে। তখনই হযরত আবু তালিব দৌড়ে চলে গেল মহানবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে খুঁজতে। চাচা আবু তালিব যখন ছোট্ট শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে গেল, তখনই আবু জাহেলের সেই কাজের ছেলেটি তাকে ডাক দিল আর বলল, তাড়াতাড়ি আসুন, দেখে যান এই বস্তার সকল খেজুর কিভাবে যেন পাথর হয়ে গেছে। এটা শুনে আবু জাহেলের খুব রাগ হলো। সে মনে মনে ভাবল, নিশ্চয়ই ওই ছোট্ট ছেলে জাদুকরটি এই কাজ করেছে। সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি শয়তান জাদুকর ভাবল। সে তাড়াতাড়ি করে তার চাচার বাসায় চলে গেল। সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার চাচা বাসায় ছিলেন। তখনই তিনি গিয়ে তাকে প্রশ্ন করলো, তোমার ভাতিজাকে এ কেমন জাদু শিখিয়েছ?
যে মানুষের খেজুর পাথর করে দেয়। এটা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কাজটি মোটেও আমি করিনি। তখনই রাগ হয়ে আবু জাহেল তাকে আরও একটি থাপ্পড় দিয়ে দিল। তখনই আগের মতো সবকিছু থেমে গেল। আর পাশের একটি গাছ মনে মনে ভাবতে থাকলো যে যেই মানুষটাকে ছাড়া আমরা সৃষ্টি হতাম না, সেই মানুষটাকে আজকে এই আবু জাহেল থাপ্পড় কিভাবে মারছে। তখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এমন কাজ আমি কখনোই করতে পারি না। আবু জাহেল ঘরে ফেরার সময় দেখল তার খেজুর বাগানের সকল খেজুর পাথর হয়ে গিয়েছে। এটা দেখে সে খুবই কষ্ট পেল আর সে তার ভুল বুঝতে পারল। কিন্তু সে খুব খারাপ লোক ছিল, তাই সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে কোনো দিনই মাফ চাননি। আজকের মতো গল্প এখানেই শেষ করছি। গল্পটির আরও অংশ আছে, চাইলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে শুনতে পারেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গল্পটি শোনাতে শোনাতে আম্মুর কিন্তু বিরিয়ানিটাও রান্না হয়ে গিয়েছে। আজকে কিন্তু আম্মু এখানে চিকেন বিরিয়ানি রান্না করেছে, আর বিরিয়ানিটা কিন্তু অল্পের ভিতরেই খেতে খুব টেস্টি ছিল। আপনারা চাইলে এভাবে বাসায় ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।